দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পরই যুদ্ধের নেশায় মত্ত হয়ে ওঠেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সন্ত্রাস দমনের নামে মুসলিম দেশগুলোর ওপর চড়াও হন তিনি। হামাস নির্মূলের নামে গাজায় আগ্রাসন বাড়াতে নির্দেশ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। পুরো গাজাকে কিনে নেয়ার মতো গাঁজাখুরি কথাবার্তাও বলেন তিনি। গাজার পাশাপাশি ইয়েমেনের ওপরও বিমান হামলা চালায় খোদ মার্কিন সেনারা। লোহিত সাগরে অবস্থান মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের। সেখান থেকে ইয়েমেনে মিসাইল ও ফাইটার জেট পাঠায় যুক্তরাষ্ট্রের সেনারা, চালায় লাগাতার অ্যাটাক। তবে সেই ট্রাম্প এবার তার চেহারা পরিবর্তন করেছেন। তিনশো ষাট ডিগ্রিতে বদলে গেছে তার পরিকল্পনা। যুদ্ধবাজ ট্রাম্প এখন শান্তির পায়রা হয়ে কাজ করছেন, যার অন্যান্য উদাহরণ গত সপ্তাহে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে ট্রাম্পের প্রত্যক্ষ অবদান। তার কথাতেই যুদ্ধবন্ধে রাজি হয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তবে ঠিক কী কারণে হঠাৎ ট্রাম্পের কথায় গলে গেলেন ভারত ও পাকিস্তানের সরকার প্রধান? এর কারণ অবশ্য ট্রাম্প নিজেই বলেছেন। যুদ্ধবিরতির পর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, মোদীকে বলেছে যুদ্ধ বন্ধ করেন, যুদ্ধ বন্ধ করেন, অন্যথায় ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেব। একই কথা পাক প্রধান শেহবাজ শরীফকেই বলেছেন ট্রাম্প। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য ততটা সম্প্রসারিত নয়। এছাড়া ভারতকে পারমাণবিক বোমার ভয় দেখিয়েছেন ট্রাম্প। পাকিস্তান যে কোনো সময় ভারতে পারমাণবিক হামলা করতে পারে, এতে কয়েক লাখ মানুষ নিহত হতে পারে। যুক্তরাষ্ট্রের কাছে এমন গোয়েন্দা তথ্য রয়েছে। ট্রাম্পের কথা শুনে গলা শুকিয়ে যায় নরেন্দ্র মোদীর। এছাড়া মোদী ভালো করে জানে পাকিস্তানের অস্ত্রভাণ্ডার সম্পর্কে। সেই সঙ্গে এবার পাক বিমান বাহিনীর দক্ষতা দেখেও কুপোকাত তিনি। তাই তড়িঘড়ি করে ট্রাম্পের প্রস্তাবে রাজি হয়ে যান মোদী। পাক ভারত যুদ্ধ বন্ধের পর এবার গাজা যুদ্ধ বন্ধ করতে চান ট্রাম্প। সেই উদ্দেশ্যে তিন দিনের মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এছাড়াও কাতার ও সংযুক্ত আরব আমিরাতের আমিরদের সঙ্গেও একাধিকবার আলোচনা করবেন এই ইস্যুতে। ট্রাম্পের এই শান্তির পথে হাঁটার পেছনে রয়েছে অন্য গল্প। আসলে ট্রাম্প ব্যবসা ছাড়া কিছুই বোঝেন না। এতদিন যুদ্ধ লাগিয়ে যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসা করেছে, এখন তারা শান্তির কথা বলেও বিনিয়োগ হাতড়াচ্ছে। ট্রাম্প তার এবারের মধ্যপ্রাচ্য সফর থেকে প্রায় তিন ট্রিলিয়ন ডলার অর্থ কুড়াবেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইতোমধ্যেই প্রায় দেড় ট্রিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি সই করেছেন। কাতার ও সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকেও প্রায় সমপরিমাণ অর্থ হাতাবেন তিনি। এছাড়াও কাতারের কাছ থেকে উপহার হিসেবে নিচ্ছেন চল্লিশ কোটি ডলার মূল্যের একটি রাজকীয় বিমান, যেটি তিনি সরকারি বিমান হিসেবে আপাতত ব্যবহার করবেন। আর প্রেসিডেন্টের পদ থেকে পদত্যাগ করার পর ব্যক্তিগত বিমান হিসেবে ব্যবহার করবেন। শান্তি প্রতিষ্ঠার নামে ট্রাম্প এবার নতুন খেলায় নেমেছেন। যুদ্ধবন্ধের নামেও আসলে সে তার ব্যবসাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন, যা সবার চোখের আড়ালেই থেকে যাচ্ছে।